ওকে দর্শক মন্ডলী, আমরা আছি GAZI IT SOLVE, আর আমাদের পাশে ভদ্রলোক মেহমান রকিব তাজ, তাই তো আমি ঠিক বললাম তো?
জি।
আচ্ছা, রকিব তাজ তিনি সুদূর গোপালগঞ্জ থেকে এসেছেন, কাশিয়ানি। তো দর্শক মন্ডলী, এখানে আমরা যে প্যাকটা দেখতে পাচ্ছি সর্ব উচ্চমানের বিএমএস দিয়ে আমরা তৈরি করেছি, ডালি কোম্পানির বিএমএস। আর এখানে যে সেলগুলো আমরা ব্যবহার করেছি 12 ভোল্ট 105 এম্পিয়ারের ইভি ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সেল দিয়ে আমরা প্যাকটা তৈরি করলাম। পাশাপাশি একটা ব্যালেন্সারও লাগিয়েছি। তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, তার আগে আমরা রকিব ভাইয়ের কাছে আসলাম। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রকিব ভাইকে। তো তিনি GAZI IT SOLVE আসার আগে, ব্যাটারি ক্রয় করার আগে দুইটা বা তিনটা প্রতিষ্ঠান ঘুরেছেন, বাংলাদেশের অনেক নামি দামি প্রতিষ্ঠান। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন, আমি আসলে নাম মেনশন করবো না প্রাইভেসির কারণে। তো রকিব ভাই একটু বলবেন, GAZI IT SOLVE ব্যাটারিটা আপনি কেন নিচ্ছেন অন্য প্রতিষ্ঠান থেকে না নিয়ে?
অন্য প্রতিষ্ঠানে আমি আসলে স্ক্যানার কোডটা পাইনি, এখানে স্ক্যানার ডাটা শিটটা পাচ্ছি, আর দামটাও অনেক রিজনেবল।
রিজনেবলের ভিতরে আমরা দিতে পেরেছি ইনশাল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ আপডেটকৃত 2024-7/18, অর্থাৎ জুলাই মাসের 18 তারিখে উৎপাদনকৃত ব্যাটারি। আর এখানে একটা জিনিস আমি মেনশন করি, যেটা রকিব ভাই আমাকে বলেছিল, সেল টাইপ লিপো 4B, এই বিতে ব্যাটারি বোঝানো হয়েছে। অনেকে আসলে ভুলভাল মন্তব্য করেন যে বিতে বি গ্রেডের সেল কিনা। দর্শক, সেলের কোনোদিন বি গ্রেড বা এ গ্রেড হয় না। আমরা যতটুকু জানি সবসময় cell top grade, company top গ্রেডই দিয়ে থাকে। আর মানে কিউসিফেল যে প্রোডাক্টগুলো অবশ্যই কোম্পানির কাছে রেখে দেয়, সেগুলো কোনোভাবে রপ্তানি করে না। তো অনেকের প্রশ্নের জায়গা থেকে আমরা এই প্রশ্নটা উত্তর দিয়ে দিলাম আজকের ভিডিওতে। লিপো 4B, যাদের একটু নলেজ আছে, একটু জ্ঞান আছে, যদি সাধারণ ভাষায় আপনারা চিন্তা করেন লাইফো 4 ব্যাটারি, অর্থাৎ কেউ এটাকে লিপো 4 বা লাইফো 4 বলে, আর বিতে ব্যাটারি বোঝানো হয়েছে, এটা বি গ্রেড কোনোভাবেই না। তো অনেকে প্রশ্নটা আমরা আজকে ক্লিয়ার করতে পারলাম। তো রকিব ভাই, আমরা যে ব্যাটারিটা দিয়েছি এই প্রাইসটা আসলে কত নিয়েছে আপনি একটু খোলাসাভাবে বলবেন।
এটা হচ্ছে 35,000 টাকা হচ্ছে বিএমএস সহ ব্যাটারি, আর হচ্ছে এক্সট্রা এটা কি বলে ব্যালেন্সার হচ্ছে 1,000 টাকা।
ব্যালেন্সার। আচ্ছা, এই ব্যালেন্সারটা কেন দিলাম দর্শক মন্ডলী, এই ব্যালেন্সারটা অনেকে দিবে না। আমরা চেষ্টা করি ব্যালেন্সার যুক্ত একটা বিএমএস লাগানোর জন্য। যদি কোনো কারণে ব্যালেন্সার যুক্ত বিএমএস লাগাতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে আমরা একটা ব্যালেন্সার অ্যাড করে দিই। কেন দিই? প্রত্যেকটা ব্যালেন্সারের কাজ প্রত্যেকটা সেলকে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার সমানভাবে ঠিক রাখবে। তা না হলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যাটারির চার্জ আছে, একটি ব্যাটারি চার্জ আছে, মানে এই ব্যাটারি চার্জ আছে, বাকি তিনটা ব্যাটারি চার্জ নাই। এই তিনটা না চার্জ থাকার কারণে, এটা ফুল চার্জ থাকার কারণে আপনাকে ডিসচার্জ এবং চার্জ কোনোভাবে দিবে না। মানে কোনো ব্যাটারি যদি আনব্যালেন্স হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা চার্জ এবং ডিসচার্জ ফুলি যে ব্যাকআপটা, এটা কিন্তু কোনোভাবেই আপনারা পাবেন না। যার কারণে এই ব্যালেন্সারটা লাগানো। আর এই ব্যালেন্সারটা 2 এম্পিয়ারের, সর্বোচ্চ 2 এম্পিয়ার গতিতে ব্যালেন্স করবে এবং মানে 2 থেকে 3 দিনের মধ্যে ব্যাটারিটা সম্পূর্ণ রূপে ব্যালেন্স করে ফেলবে এবং আজীবন লং লাস্টিং এর ক্ষেত্রে ব্যাটারিটা যতদিন ভালো থাকবে ঠিক ততদিনই এই ব্যালেন্সারটা কাজ করতে থাকবে, আপনার ব্যাটারি প্যাককে কোনোভাবে অচল করবে না এবং সঠিকভাবে আপনার ব্যালেন্সার মানে নিয়ন্ত্রণ রেখে ব্যাটারি প্যাকগুলোকে একটা ব্যাকআপ দিতে সক্ষম হবে। পাশাপাশি এই ব্যাটারিকে ব্যালেন্স করার আগে আমরা যে এখানে দেখুন একটা ব্লুটুথ যুক্ত ব্যালেন্সার, এটা দিয়ে আমরা ব্যালেন্স করেছি। তো রকিব ভাই, আপনি তো সামনেই ছিলেন, আমরা ব্যালেন্স করেছি কিনা?
জি।
তো আজকের এই ব্যাটারি প্যাকটা আপনারা শুনেই নিলেন কত টাকা প্রাইস নিচ্ছি। আর এটা ইভি কোম্পানির প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, এটা ডলারের উপরে দাম নির্ধারণ করে, কখনো কমে কখনো বাড়ে। আর এই ব্যাটারিটা 4000 প্লাস লাইফ সাইকেল, সুতরাং একটা ব্যাটারি থেকে কমপক্ষে এক যুগ আপনারা ব্যবহার করতে পারবেন, এমন নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। পাশাপাশি অনেকে বলবেন যে কতটুকু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দেন। আমরা প্রত্যেকটা সেলের 2 বছর সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই আর আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ যতদিন ব্যাটারি প্যাকটা ভালো থাকবে ততদিন ফ্রি সার্ভিস পাবে। 2 বছরের ভিতরে যদি কোনো প্রকার সেল নষ্ট হয় আমরা সম্পূর্ণ নতুন সেল এখানে অ্যাটাচ করে দিব। তো দর্শক মন্ডলী, দেখা হচ্ছে গাজী IT সলভের অফিসে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি আমরা শেষ করবো। আর শেষ করার আগে রকিব ভাইয়ের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, সেটা হলো গাজী IT solve থেকে যদি কোনো কেউ ব্যাটারি নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, নিঃসন্দেহে আপনারা এটা নিতে পারেন।
আপনাদের সাথে দেখা হচ্ছে গাজী IT সলভের অফিসে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করবো। Till then stay with Gazi IT Solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।